হলুদের কন্দ পচা রোগ। এটি একটি ক্ষতিকারক ছত্রাকজনিত রোগ। কাণ্ডের ওপরের অংশে এ রোগ আক্রমণ করে। এর ফলে কন্দ পচে যায়, গাছ হলুদ থেকে লালচে হয়ে মারা যায়। প্রতিকার: আক্রান্ত অংশ সংগ্রহ করে নষ্ট করা বা পুড়ে ফেলা। রোগ মুক্ত গাছ থেকে কন্দ সংগ্রহ করা। রোগ প্রতিরোধক জাত ব্যবহার করা। কাঁচা গোবর পানিতে গুলে কন্দ শোধন করে ছায়ায় শুকিয়ে ব্যবহার করা। প্রতি লিটার পানিতে 3-4 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি জাতীয় জীবাণু মিশিয়ে কন্দ শোধন কর। 2 গ্রাম ব্যাভিস্টিন বা নোইন বা রোডোমেল গোল্ড 3 গ্রাম প্রতি লিটার পানিতে হলুদ শোধন করে ছায়ায় শুকিয়ে ব্যবহার করা। রোগ দেখা দিলে প্রতি লিটার পানিতে 2 গ্রাম ব্যাভিস্টিন বা নোইন বা রোডোমেল গোল্ড বা ডাইথেন M45 বা 4 গ্রাম কুপ্রাভিট বা 1% বোর্দো মিক্সচার মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। ১. হলুদ লাগানোর পর পিলাই গাছ বের হবার পর লাগানো হলুদ তুলবেন না। পরবর্তীতে যা যা করবেন। ১. স্বাস্থ্যবান এবং রোগমুক্ত রাইজোম বীজের জন্য নির্বাচন করে বপন করুন। ২. উন্নত জাতের হলুদ বপন করুন। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.